আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ভারতের পুরনো ভিডিও ছড়িয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অপপ্রচার, বাংলা ফ্যাক্ট। গোপালগঞ্জে পুলিশের পর এবার ইউএনওর গাড়ি বহরে ছাত্রলীগের হামলা, আহত অনেকেই। ১৬ জুলাই ২০২৪ আবু সাঈদ, ওয়াসিম সহ ৬ শহীদের রক্তে রঞ্জিত হয় স্বাধীন দেশের রাজপথ। সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর ৮ দিনের রিমান্ডে। ছাত্রলীগের পতনের দিন আজ। দুদকের নতুন সচিব মোহাম্মদ খালেদ রহিম। নবিআর চেয়ারম্যানের বিরুদ্ধে কুৎসা, নিরাপত্তা প্রহরী বরখাস্ত। ফিটনেসবিহীন গাড়ি সড়কে রেখে শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব নয়, বিআরটিএ চেয়ারম্যান। সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীর ৪০০ কোটি টাকার সম্পত্তি ক্রোক করেছে সিআইডি। সাভারে ছাত্র হত্যা মামলায় যুবলীগ কর্মী গ্রেফতার। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ ৪৯৪ অভিবাসী আটক। গাজায় ইসরায়েলি হামলায় ত্রাণ প্রার্থী সহ নিহত আরও ৬১ ফিলিস্তিন। এবং তেল সহ ট্যাঙ্কার জব্দ করল ইরান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের পশ্চিমবঙ্গের ২০২১ সালে এক নারীকে লাঞ্ছিত করার ভিডিওটি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সময়ের ঘটনা বলে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা শনাক্ত করেছে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশে PIB এর ফ্যাক্ট চেক ও media research team Bangla fact. Bangla fact অনুসন্ধান টিম জানিয়েছে, নারী নির্যাতনের ভিডিওটি বাংলাদেশের নয়, এটি ভারতের। তারা আরও জানায়, এক নারীকে মারধরের একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দাবি করা হচ্ছে এটি অধ্যাপক Dr. Muhammad Yunus এর শাসনামলে বাংলাদেশের ঘটনা। বাংলা ফ্যাক্ট যাচাই করে দেখেছে ফেসবুকে ছড়িয়ে পড়া এই ভিডিওটি বাংলাদেশের নয়, প্রকৃতপক্ষে এটি ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনায় ২০২১ সালের ভিডিও। জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় কর্মসূচি দেশ গড়তে জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর গাড়ি বহরে হামলা চালিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। বুধবার সকালে সদর উপজেলার গান্ধিয়াসুর এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এম রকিবুল হাসান। ইউএনও বলেন, জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রা ও পথসভা করার কথা রয়েছে। তাদের কর্মসূচি বানচালের জন্য awami league ও ছাত্রলীগের সমর্থকেরা প্রথমে পুলিশের ওপর হামলা করে, পরে আমার গাড়ি বহরে হামলা ও ভাঙচুর চালায়।
জুলাই ইতিহাসে রক্তাক্ত এক নারকীয় অধ্যায়ের সূচনা হয় গত বছরের এই দিনে ১৬ জুলাই ২০২৪। সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর পুলিশ ও ছাত্রলীগের বর্বর হামলায় প্রাণ হারান অন্তত ৬ জন, আহত হন শত শত। রাজধানী সহ বিভিন্ন শহরে সেদিন সরাসরি শিক্ষার্থীদের উপর গুলি চালায় ছাত্রলীগ। এই দিনের ঘটনা শুধু একটি নির্দিষ্ট গোষ্ঠীর উপর হামলা নয়, ছিল গোটা জাতির বিবেকের উপর এক নির্মম আঘাত। আবু সাঈদ, ওয়াসিম সহ ৬ শহীদের রক্তে রঞ্জিত হয় দেশের রাজপথ, যে পথ একদিন রঞ্জিত হয়েছিল স্বাধীনতার লাল রক্তে। জনগণ স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, গণতন্ত্র ও ন্যায্যতার দাবিতে রাজপথে রক্ত ঝরানো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ১৬ জুলাই ছিল মঙ্গলবার। আগের দিনের দমন পীড়নের জেরে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান জুড়ে বিরাজ করছিল চরম উদ্বেগ ও উত্তেজনা। কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে ১১৪ জন বিশিষ্ট নাগরিক নিন্দা ও শাস্তির দাবি জানিয়ে বিবৃতি দেন। রাজধানীর যাত্রাবাড়ী থানার পৃথক দুই হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমের ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর মধ্যে মোহাম্মদ রাসেল হত্যা মামলায় ৫ দিন ও লিটন উদ্দিন হত্যা মামলায় ৩ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইস্তিয়াকের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদিন জাহাঙ্গীরকে আদালতে হাজির করা হয়। এরপর দুই মামলায় ৫ দিন করে ১০ দিনের রিমান্ড আবেদন করা হয়। এ সময় আসামি পক্ষে আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন। শুনানিতে তিনি বলেন, আসামি একজন সরকারি চাকরিজীবী হিসেবে দায়িত্ব পালন করেছেন, এখানে তার কোনো সম্পৃক্ততা নেই। আজ ১৬ জুলাই বাংলাদেশ ছাত্রলীগের দীর্ঘদিনের একচ্ছত্র দখলদারিত্বের পতনের দিন। ২০২৪ সালের উত্তাল জুলাইয়ে দেশের প্রায় সব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ প্রতিরোধে ছাত্রলীগের আধিপত্য ইতি ঘটে। ছাত্রাবাসগুলোতে গড়ে ওঠা কুখ্যাত টর্চার সেল বা নির্যাতন কক্ষ গুঁড়িয়ে দেওয়া হয়, নেতাকর্মীদের কক্ষ থেকে সরিয়ে দেওয়া হয়। মূলত ১৫ জুলাই রাতে শিক্ষার্থীদের ওপর চালানো ছাত্রলীগের বর্বর হামলা দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করে দেয়। এরপর দিন থেকে শুরু হয় গণপ্রতিরোধ। হল থেকে ধাপে ধাপে বিতাড়িত হতে থাকে ছাত্রলীগের নেতাকর্মীরা। একসময় যে সংগঠন শিক্ষার্থীদের বন্ধু হওয়ার কথা ছিল, তা রূপ নেয় ভয় ও নিপীড়নের প্রতীক হিসেবে। গেস্ট রুমে নির্যাতন, সিট বাণিজ্য, জোরপূর্বক মিছিলে নেওয়া, আবাসিক হলে দখলদারিত্ব সহ নানা কর্মকাণ্ডে সাধারণ শিক্ষার্থীরা চরমভাবে অতিষ্ঠ হয়ে উঠেছিল। কিন্তু জুলাইয়ের সেই ক্ষণে বদলে যায় দৃশ্যপট। ২৫শে জুন দুদক সচিব খোরশেদা ইয়াসমিনকে অবসরোত্তর ছুটিতে গমনের সুবিধার্থে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তাকে OSD করা হয়। মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদুর রহিমকে সচিব পদে পদোন্নতি দিয়েছে সরকার। পদোন্নতির পর তাকে দুর্নীতি দমন কমিশন দুদকের সচিব পদে নিয়োগ দেওয়া হয়েছে। বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে।
জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রহমান খানের সম্পর্কে শিষ্টাচার বহির্ভূত মন্তব্য করার অভিযোগে মোহাম্মদ সেলিম মিয়া নামের এক কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তিনি এনবিআর এর কর অঞ্চল ১০ ঢাকার অধীন এর সার্কেল ২০০ এ নিরাপত্তা প্রহরী পদে কর্মরত ছিলেন। মঙ্গলবার কর কমিশন থেকে জারি করা এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সরকারি প্রজ্ঞাপনে বলা হয়, মোহাম্মদ সেলিম মিয়া তার নিজের নামে নিবন্ধিত মোবাইল নম্বর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে শিষ্টাচার বহির্ভূত মন্তব্য করেছেন। বিষয়টি তদন্তে প্রমাণিত হওয়ার এবং নিজেও নম্বরটি মালিকানা স্বীকার করায় তার বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা ২০১৮ অনুযায়ী বিভাগীয় ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। ফিটনেসবিহীন গাড়ি সড়কে রেখে শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব নয় বলে জানিয়েছেন বিআরটি এর চেয়ারম্যান আবু মমতাজ সাদ উদ্দিন আহমেদ। বুধবার সকালে রাজধানীর মহাখালী বাস টার্মিনালে জুলাই শহীদ দিবস উদযাপন উপলক্ষে লিফলেট বিতরণে অংশ নিয়ে তিনি একথা জানান। বিআরটিএ চেয়ারম্যান বলেন, মেয়াদ উত্তীর্ণ গাড়ির বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। এছাড়াও সড়কে শৃঙ্খলা এবং নিরাপত্তা ফিরিয়ে আনতে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। আর এটি একার পক্ষে সম্ভব নয়, সংশ্লিষ্ট সবাইকে এক হয়ে এই কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে হবে। এ সময় আবু সাইদের জীবনদানে দেশের মানুষ আজীবন তাকে মনে রাখবে বলেও জানান তিনি। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি গোলাম দস্তগীর গাজী জোরপূর্বক জমি দখল, কমিশন গ্রহণ, জাল জালিয়াতি, প্রতারণা, হুন্ডি এবং আন্ডার ইনভয়েস ও ওভার ইনভয়েসের এবং সংঘবদ্ধ অপরাধের মাধ্যমে বিপুল সম্পদের মালিক হওয়ায় প্রায় ৪০০ কোটি টাকা বাজার মূল্যের সম্পত্তি ক্রয় করেছে সিআইডি। গোলাম দস্তগীর গাজী স্বৈরাচার সরকারের সাবেক বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সাবেক সংসদ সদস্য, নারায়ণগঞ্জ এক, পিতা গোলাম কবির গাজী, মাতা শামসুন্নেসা মোহাম্মদ সাং ভূয়া, বাড়ি উত্তর রূপসী, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ নামীয় নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার খাদুন এলাকার ৬৯টি দলিলের সর্বমোট জমির পরিমাণ ৪,৮৭৯.৯২ শতাংশ, যার দলিল মূল্য ১৬,৫২,৮৪,০০০ টাকা এবং যাহার উপর গাজী টায়ার প্রতিষ্ঠান সহ স্থাবর সম্পত্তি ও তদস্থিত বিভিন্ন অবকাঠামো সমূহ সব সর্বমোট প্রায় ৪০০ কোটি টাকার স্থাবর সম্পত্তি ক্রয় করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে হামলা ও গুলির ঘটনায় নিহতের পরিবারের দায়ের করা মামলার আসামি যুবলীগ কর্মী হেলালকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার হেলাল সাভার পৌরসভার মজিদপুর এলাকার হারুনুর রশিদের ছেলে। তিনি উপজেলা যুবলীগের সক্রিয় কর্মী ছিলেন বলে জানা গেছে। হেলাল ছাত্র জনতার আন্দোলন দমাতে চালানো হামলায় সক্রিয় অংশগ্রহণ করেন বলে দাবি করেছেন নিহতের স্বজনরা। বুধবার ভোররাতে সাভারের মজিদপুর এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়।
মালয়েশিয়ায় বাংলাদেশি সহ ৪৯৪ অভিবাসীকে আটক করেছে অভিবাসন বিভাগ। মালয়েশিয়ার সেরিকাম বাগানের পুত্রা পারমাই সিলেসা অ্যাপার্টমেন্টে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। মঙ্গলবার রাত ১০টার ইমিগ্রেশনের উপমহাপরিচালক জাফরি এমবক তাহা এক বিবৃতিতে বলেছেন, অভিযানের সময় মোট ৪৪১ জন বিদেশিকে তল্লাশি করা হয়েছে। এর মধ্যে কোনো পরিচয়পত্র না থাকা, পাশের শর্ত লঙ্ঘন করা, ওভারটাইম থাকা, অচেনা কার্ডধারী এবং অন্যান্য অপরাধে ৩৫৭ জন পুরুষ, ১০৭ জন মহিলা এবং ৩২ জন শিশুসহ ৪৯৪ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর টানা বিমান হামলায় আরও অন্তত ৬১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে অন্তত দুজন ছিলেন ত্রাণ প্রার্থী। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, মঙ্গলবার গাজার উত্তরাঞ্চলের সাথী শরণার্থী শিবিরে চালানো বিমান হামলায় অন্তত ২৩ জন প্রাণ হারান। আহত হন আরও বহু মানুষ। স্থানীয় মেডিকেল সূত্র এসব তথ্য নিশ্চিত করেছে। এরই মধ্যে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তাকারী সংস্থা UNRWA সতর্ক করে জানিয়েছে, অবরোধের কারণে গাজার শিশুদের মধ্যে অপুষ্টির হার আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে। সংস্থার প্রধান ফিলিপ লাজারিনি বলেন, ২০২৪ সালের শুরু থেকে পরীক্ষা করা প্রতি ১০ জন শিশুর মধ্যে অন্তত একজন অপুষ্টিতে ভুগছে। UNRWA এর বিবৃতিতে গাজায় অপুষ্টিকে ইঞ্জিনিয়ার্ড ও মানবসৃষ্ট দুর্যোগ বলে অভিহিত করা হয়েছে। ওমান সাগরে একটি বিদেশি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে ইরান। জাহাজটি আনুমানিক ২০ লাখ লিটার চোরাই জ্বালানি বহন করছিল। হরমোজগান প্রদেশের প্রধান বিচারপতি মোস্তফা গাহরামানি বুধবার এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইরানের সামুদ্রিক সীমানায় সন্দেহজনকভাবে জ্বালানি চোরাচালানের উপর নজরদারির মধ্যে এই ট্যাঙ্কারটি জব্দ করা হয়। খবর বার্তা সংস্থা মেহেরের। মোস্তফা গাহরেমানি জানান, ট্যাঙ্কারটিতে বহন করা তেলের আইনি নথিপত্র অসম্পূর্ণ ছিল, ফলে চোরাচালানের সন্দেহে ট্যাঙ্কারটি আটক করা হয়েছে। তবে জব্দকৃত জাহাজটির জাতীয়তা বা গন্তব্য সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি তিনি। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।